নলছিটি ঘাটে এসেছি, জানি না এই জনশক্তির কতজনকে আমরা নিতে পারবো, কারণ লঞ্চে অলরেডি ওভারলোড। আমরা দেখতে পাচ্ছি কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে নলছিটি লঞ্চ ঘাট, পুরো জায়গা জুড়ে শুধুমাত্র মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। আমাদের এই লঞ্চে কতটুকু এই ভাইদেরকে স্থান দেয়া যাবে আমরা জানি না, তারপরও চেষ্টা করতেছি।
আলহামদুলিল্লাহ, আমরা আগামীকালকে ঢাকায় সমাবেশের উদ্দেশ্যে সবাই লঞ্চে এসে উপস্থিত হয়েছি। অল্প সময়ের মধ্যে লঞ্চ ছাড়বে। আমাদের ভাইরা এসে হাজির হয়েছেন। এই মুহূর্তে আমার পাশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন জেলা সভাপতি আলমগীর ভাই এবং তার সাথে অন্যান্য নেতৃবৃন্দ হাজির হয়েছেন, আমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আসছেন। জাযাকাল্লাহ খায়ের, তাদেরকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন।
পূরণের উদ্দেশ্যে আমাদের সাথে আছেন ঝালকাঠির স্বনামধন্য শিল্পী গোষ্ঠী সুগন্ধা সাহিত্য সাংস্কৃতিক সংসদের।
জামাতে ইসলামী।
লঞ্চে অবস্থানরত সবাইকে
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, অধিকার পাবে মুক্তিকামী বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
অলরেডি ইসলামী সঙ্গীত চলছে, জামাত ইসলামী সঙ্গীত চলমান। আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের নিচতলার অবস্থা।
গড়বে গড়বে আল্লাহর হুকুম, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত।
কোনো স্থায়ী মঞ্চ নাই। এম খান 7 লঞ্চে ঝালকাঠি থেকে আমরা চলার পথে, সমাবেশে যাওয়ার পথে সঙ্গীত চলমান।